এই বিজয় তো আমার না, এই বিজয় আমার জনগণের, হরিরামপুরবাসীর বিজয়। আমি এই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে জনগণের প্রতি আমার যে আস্থা, ভালোবাসা, জনগণ সেটা ফেরত দিচ্ছে আমাদের। এই হরিরামপুরের আপনি লক্ষ্য করছেন, প্রতিটা মানুষ একটু পরে দেখবেন কয়েক হাজার লোক আছে। এটা সরাসরি জনগণের বিজয়, সরাসরি জনগণের বিজয়। আমি আমার জনগণের কাছে চিরকৃতজ্ঞ, সারা হরিরামপুরবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ এবং আল্লাহর কাছে বাসী আল্লাহ যদি এই ভালোবাসার ঋণ জনগণের প্রতি আমি যদি পরিশোধ করতে পারি।
ভাই, আপনি তো টানা দুইবারের নির্বাচিত, টানা দুইবার, সেই দিক থেকে আপনি হরিরামপুরবাসীর জন্য কি করতে চান?
আমি দুইবার চেয়ারম্যানই করছি, ভালো করছি, যার কারণে জনগণ আবার আমার বাইছে নিছে তৃতীয়বারের জন্য। আর আমার জীবন দেওয়া হলে আমি চেষ্টা করব যে হরিরামপুরবাসীর জন্য সর্বশেষ রক্ত যদি আমার যায়, সবটুকু করার চেষ্টা করবো। আমার যতটুকু
যারা আপনার সাথে একই পদে লড়ছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
লড়ছে তারা হরিরামপুরের সন্তান, তারাও বিজয়ের জন্য আসছিল। জনগণ তাদেরকে আজকে দেয় নাই, কালকে বানাইব আবার। তারা মাঠে থাকবে ইনশাল্লাহ, তারাও ভালো থাকুক, সুন্দর থাকুক। এরাই তো আমার না, তারা হয়তো মানসিক কষ্ট একটু পাইতে পারে। আমি চাই যে তারা মানুষের মধ্যে আস্থা অর্জন করুক এবং নিশ্চয়ই মানুষ একদিন পাইতে নেবে।
আমি একটা মিটিং এ আছি, পরে ফোন দিতেছি। মিটিং এ।
এই আমার নিজের ব্যক্তিগত কোনই নাই। প্রথমটাই আমি আপনাদের অনেক সাংবাদিকদের বলছি যে অনেকে জিজ্ঞাসা করছে বিজয়, আপনি জয়ের ব্যাপারে কথা আমি বলছি না, আমি জানি না, এটা আমার জনগণ জানে, আমি জনগণের উপর ছাড়ছি এবং সবার উপর আমার সৃষ্টিকর্তা আল্লাহর উপর ছাড়ছি। আল্লাহ যেটা চায় সেটাই।